ঢাকার Keraniganjer আটিবাজার এলাকায় দোকান ভাড়া নিয়ে ভুয়া দলিল বানিয়ে দোকানের মালিকানা দাবি করার অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজনের নামে। গত শুক্রবার ভুক্তভোগী ও এলাকাবাসীরা অভিযোগ করে বলেন,
আমি মোহাম্মদ খায়রুল আমিন, পিতা জয়নুল আবেদিন এবং দাদার নাম হাজী আব্দুল করিম, গ্রাম করিম হাজির গ্রাম। আজকে আমি আপনাদের এই মিডিয়ার সামনে দুঃখ ভারাক্রান্ত ভারাক্রান্ত মনে হাজির হয়েছি। আজকে যে কথাগুলা অনেক দিনের, বিগত পনেরো ষোলো বছর স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের যে অবৈধ দখলদার বাহিনী, সেই নির্মম অত্যাচারের আমরাও একজন ভুক্তভোগী পরিবার। আমরা ভুক্তভোগী পরিবার কেন? সেটা হলো আমাদের আটির বাজারে বেশ কয়েকটা দোকান আছে হাজী আব্দুল করিমের, তার মাঝে একটি দোকান এইখানকার আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী ফ্যাসিবাদীর লোকজন বা বাক্যে ব্যাপারী গং, তিনি মারা গেছেন, তার ছেলে শাহনাজ, তারপরে হাফিজ, তারপর এবং তাদের সাব্বির, আমাদের সেই দোকানটাই ভাড়া দেওয়া ছিল দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ ষোলো বছর তারা আমাদেরকে সেই দোকানটার কোনো ভাড়া প্রদান করে নেই। কেন করে নেই? তাদের সেই অবৈধ ক্ষমতা এবং শক্তির জোরে সেটা অবৈধভাবে দখল করে রাখছে। বিগত দুই তিন দিন আগে আমরা আটির বাজার বণিক সমিতির বরাবরে হাজী তারেক ইমাম বাবুল সাহেব, আটির বাজার ব্যবসায়ী সমিতির সিনিয়র সহসভাপতির বরাবরে আমরা একটা অভিযোগ দায়ের করি যে এই মর্মে যে আমাদেরকে যাতে আমাদের এই নিজস্ব পৈতৃক প্রতিষ্ঠানটুকু তাদের সেই অবৈধ আওয়ামী ফ্যাসিবাদী দখলদারদের হাত থেকে আমাদের উদ্ধার করে দেওয়ার জন্য ব্যবস্থা করে। সেই অনুযায়ী আজকে যখন আমরা তাদেরকে বলার জন্য এখানে গেলাম যে ভাই, এবং আমাদের তারেক ইমাম বাবুল সাহেব সিনিয়র সহসভাপতি ব্যবসায়ী সমিতির, সে সহ সমিতির আরও কর্মকর্তা সেখানে ছিলেন, আমাদের সাথে ছিলেন, আমাদের নিয়ে গেছে সে যে বলার জন্য। তো আমরা খবর পাইছি আগেই যে তারা রাত্রের অন্ধকারে, আপনারা হয়তো ভিডিও ফুটেজ বা সশরীরে যায় গেলে পরে দেখতে পারবেন, ওইখানে তারা রাতের অন্ধকারে শাটার বন্ধ করে তারা ওইখানে অবৈধভাবে আরসিসি পিলার নির্মাণ করছে। এবং শুধু আরসিসি পিলার না, এবং আমাদেরকে সবাইরে জানে মানে মানে হুমকি ধামকি নিরাপত্তা বিঘ্নিত করছে আমাদের। গত পনেরো বছর আপনারা জানেন আওয়ামী ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান, সবগুলা প্রতিষ্ঠান, সেটা বিচার বিভাগ, আইন বিভাগ, সব বিভাগ ধ্বংস করে দিছে। এবং এই এলাকারই ছিল, এই এলাকার মন্ত্রী এমপি ছিল কামরুল ইসলাম, যে আজকে আজকে পলাতক জেলে, তার আইনমন্ত্রী, তার মাধ্যমে বিভিন্ন রকম জাল জালিয়াতি দলিল বানায়া তারা আজকে দাবি করতেছে যে আমরা মামলা থেকে, এই কোর্ট থেকে মামলা নিয়ে আসছি, অথচ আজ রায় নিয়ে আসছি, অথচ এই দীর্ঘ সাত দশ দিন যাবৎ এই এলাকার প্রত্যেকটা মানুষকে আমরা বলার পরও প্রত্যেকটা লোক বলার পরেও তারা আমাদের কোনো রকম কাগজপত্র দেখাইতে সমর্থ হয়নি, যার কারণে আমরা সমিতির বরাবর অ্যাপ্লিকেশন করি এবং সমিতির কর্মকর্তাদের অবহিত করি যে আপনারা আসেন এবং আমাদের এই দোকানটা উদ্ধার করার ব্যবস্থা করেন। আজকে আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে এবং বাংলাদেশের প্রশাসনকে অনুরোধ করতে চাই, এই আওয়ামী ফ্যাসিবাদ যাতে এই দেশ থেকে এখনও পর্যন্ত তারা কিভাবে এত শক্তি সাহস এত শক্তি সাহস নিয়ে আমাদের এই বৈধ প্রতিষ্ঠানে অবৈধভাবে তারা এখনও রাতের অন্ধকারে তারা আমাদের এই সেই প্রতিষ্ঠান দখল করার জন্য আরসিসি দিয়া বিল্ডিং করা করতেছে। আমি পত্রিকার মাধ্যমে সারা দেশের কাছে এবং আইন আইন প্রয়োগকারী সংস্থার কাছে জানাইতে চাই, তারা যাতে আমাদের সহযোগিতা করে আমাদের এই পৈতৃক নিবাসটুকু যা যেটা আমাদের রুটি এবং রুজির জায়গা সেটা উদ্ধার করে দেয়।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার পিতার নাম মরহুম বাবুলাল মিয়া। আমি এখানে আটির বাজারে দীর্ঘদিন ব্যবসা করেছি, কিন্তু এই দোকানটা যে করিম হাজির সাহেবের, এটা আমি জানি বা অত্র এলাকার অনেকেই জানে।
আমি হাজি তুহিন আহমেদ শিখা, আমি আটির বাজারের একজন ব্যবসায়ী এবং আমি যতটুকু জানি যে এটা এই এই জমির এই দোকানের মালিক হতেছে আপনার জমিদার হইতেছে হাজি করিম করিম হাজি, যার নামে একটা গ্রাম আছে করিম হাজি গ্রাম, এখনও বিদ্যমান আছে। লোকটা খুব সম্মানী ছিল এবং দানবী ছিল।
আমার নাম মোহাম্মদ শাহজাহান, পিতার নাম মোহাম্মদ লাটমিয়া। আমরা ছোটো সময় হয়ে যে এটা করিমাজির করিমাজির জায়গা, এইটুকুই জানি, এর বেশি তো করা জানার বেশি নেই। ছোটোতে হয়ে আছি এবং এটা জানতেছি করিমাজির, বা সেই একটুকুই।